নাগরিকত্ব সংশোধনী আইন অর্থাৎ CAA নিয়ে গুরুত্বপূর্ণ কিছু কোশ্চিন উত্তর। অর্থাৎ অনেকের মনেই কিন্তু এই নানা রকম কোশ্চিন ঘুরছে যে CAA হিন্দুদের জন্য ভালো না খারাপ, CAA আবেদন করলে কোনো বিপদ হবে কিনা, বাংলাদেশি হিন্দুদের জন্য ভয় রয়েছে কিনা, এই যে যাবতীয় কোশ্চিন বা আরও অন্যান্য যে কোশ্চিনগুলো রয়েছে, কিছু গুরুত্বপূর্ণ কোশ্চিন নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করব। অর্থাৎ এই যে নাগরিকত্ব সংশোধনীয় আইন, এটার কিন্তু কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, আপনাদের সামনে আমি খুলে রেখেছি প্রশ্নোত্তরে নাগরিকত্ব সংশোধনী আইন। এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে নাগরিকত্ব সংশোধনী আইন পশ্চিমবঙ্গের মানুষের জন্য কেন্দ্রীয় সরকারের এযাবৎকালের সবচেয়ে বড় উপহার। দুর্ভাগ্যক্রমে এই আইন নিয়ে এক শ্রেণীর মানুষ ধর্মীয় এবং রাজনৈতিক কারণে ক্রমাগত কিন্তু বিরোধিতার মাধ্যমে রাজ্যের মানুষকে ক্রমাগত বিভ্রান্ত করেই চলেছেন। যথাযথ প্রচার এবং সচেতনতার অভাবে কিছু মানুষ ভুল যে বুঝছে না এমনটাও নয়। কিছু প্রশ্ন সাধারণ মানুষের মনে আসছে এবং সেটাই স্বাভাবিক। বিভ্রান্তি দূর করে এই আইনকে নিরপেক্ষ চোখে দেখতে যেসব প্রশ্নের উত্তর খোঁজা সময়ের দাবি। দেখুন, এক নম্বরেই বলা হয়েছে নাগরিকত্ব সংশোধনীয় আইন দু হাজার উনিশ জিনিসটা আসলে কি। দেখুন, এখানে পরিষ্কারভাবে বলেছে উনিশশো পঞ্চান্ন সালের নাগরিকত্ব আইন অনুসারে যে কোনো ভারতীয় নাগরিককে নাগরিকত্ব প্রদানের জন্য পাঁচ রকমের নিয়ম রয়েছে। তার মধ্যে এক নম্বরে রয়েছে জন্মগতভাবে, দ্বিতীয়ত রয়েছে বংশগতভাবে, তৃতীয়ত রয়েছে প্রাকৃতিককরণে এবং চতুর্থত আমরা দেখছি নিবন্ধীকরণ এবং পঞ্চম বা সর্বশেষ যেটা রয়েছে সেটা হচ্ছে ভারত দ্বারা যে কোনো অঞ্চল অধিগ্রহণ। নাগরিকত্ব আইন এই সংশোধনী মূলত ন্যাচারালাইজেশন বা প্রাকৃতিককরণ প্রক্রিয়া দ্বারা কিন্তু নাগরিকত্ব প্রদানের জন্য এক প্রকারের সংশোধনী। দেখুন, সহজ কথায় বলতে গেলে যেসব হিন্দু, বৌদ্ধ, শিখ, পার্সি, জৈন বা খ্রিস্টান দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের আগে পাকিস্তান, বাংলাদেশ বা আফগানিস্তান থেকে ভারতে এসেছেন, তারা প্রত্যেকে এখন ভারতের স্বাভাবিক নাগরিক। এরপর ওই তিন দেশ থেকে যে সকল ধর্মীয় সংখ্যালঘু অর্থাৎ হিন্দু, বৌদ্ধ, শিখ, পার্সি, জৈন, খ্রিস্টান ভারতে আসবেন, তারা পাঁচ বছর ভারতে থাকলেই স্বাভাবিকভাবে তাদের ভারতের নাগরিক হওয়ার যোগ্য রয়েছে বা যোগ্যতা অর্জন করে নেন তারা। ওই তিন দেশ থেকে যে সকল ধর্মীয় সংখ্যালঘুরা ভারতে আসবেন, তারা আগের মতোই এগারো বছর ভারত থেকে তারা কিন্তু নাগরিকত্বের আবেদন জানাতে পারবেন। আসাম, মেঘালয়, মণিপুর এবং ত্রিপুরায় যে সমস্ত উপজাতি অধ্যুষিত জায়গা অধিবেশনের ষষ্ঠ তপশিলির শিলের অন্তর্গত, সেখানে কিন্তু এই আইন প্রযোজ্য হবে না। এছাড়া উত্তর পূর্ব ভারতের যে সমস্ত রাজ্যে যেতে গেলে ইনার পারমিট লাগে, সেখানেও কিন্তু এই আইন প্রযোজ্য হবে না। দ্বিতীয় নাম্বার যে কোশ্চেন করা হয়েছে সেটা যদি আমরা দেখি, বলা হচ্ছে নাগরিকত্ব আইন সংশোধন করে সংবিধান প্রণেতাদের অপমান করা হচ্ছে, কতটা সত্যি? দেখুন, একদম ভুল কথা। দেশভাগের সময় পূর্ব এবং পশ্চিম পাকিস্তান থেকে কোটি কোটি হিন্দু এবং শিখ ভারতে আসছিলেন, ফলে কারা ভারতের নাগরিক আর কারা নয় সে ব্যাপারে কিন্তু সঠিক সিদ্ধান্ত নেওয়া জটিল হয়ে উঠছিল। এই অবস্থায় সংবিধান সভা নাগরিকদের বিষয় কিন্তু সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে না পেরে সংসদের হাতে দায়িত্ব দেয় পরবর্তীতে নাগরিকদের বিষয়ে যথাযথ সিদ্ধান্ত নেবার। ভারতের সংবিধান পুরোপুরিভাবে চালু হয়ে যায় উনিশশো পঞ্চান্ন উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি থেকে। অন্যদিকে ভারতীয় নাগরিকত্বের আইন বা ভারতীয় নাগরিকত্ব আইন উনিশশো পঞ্চান্ন সালে এসে দিনের আলোর মুখ দেখে। অর্থাৎ একথা পরিষ্কার যে নাগরিকত্ব আইন তৈরি করেছিল সংসদ, সংবিধান সভা নয়। সংবিধান সভাই কিন্তু সংসদের হাতে নাগরিকত্ব বিষয়ক যে যাবতীয় দায়িত্ব সেটা ন্যস্ত করেছে। তাই নাগরিকত্ব আইন সংক্রান্ত যে কোনো সংশোধনীর সম্পূর্ণ অধিকার সংসদের হাতে থাকে এবং যেহেতু এই অধিকার প্রদানের প্রক্রিয়া সংবিধান সভার সম্পূর্ণ সম্মতি ছিল, সুতরাং নতুন আইনে তাদের অসম্মান হবার কোনো প্রশ্নই ওঠে না বা প্রশ্নই কিন্তু নেই। এটা বরং গণতন্ত্রের ভিত্তিকে আরও মজবুত করে তুলবে। এবার তৃতীয় নাম্বার কোশ্চেন কি রয়েছে, হঠাৎ করে নাগরিকত্ব আইন সংশোধনের প্রয়োজন হলো কেন? অর্থাৎ হঠাৎ করে দরকার কি যে নাগরিকত্ব সংশোধনের আইন দরকার কি? দেখুন, এর উত্তরে বলেছে নাগরিকত্ব আইন সংশোধনের প্রয়োজন হঠাৎ করে হয়নি, এই চাহিদা দীর্ঘদিনের। মনে রাখা প্রয়োজন, ভারতবর্ষ ভাগ হয়েছিল ধর্মের ভিত্তিতে। দেশভাগের পর রাষ্ট্র হিসেবে ভারত নিজেদের সংখ্যালঘুদের যথাযথ সুরক্ষা ব্যবস্থা করলেও পাকিস্তান এবং বাংলাদেশ তা করতে পারেনি। বা বলা ভালো যে নিদারুণ নির্যাতনের শিকার হয়ে সেখানকার সংখ্যালঘুদের অবস্থা তাই দিনে দিনে দুর্বিষহ হয়ে উঠেছে বা অনেক খারাপ অবস্থায় পরিণত হয়েছে, আপনারা জানেন। তাই তারা বাধ্য হচ্ছে পাকিস্তান এবং আফগানিস্তান ছেড়ে পালিয়ে যেতে। এখন প্রশ্ন হলো তারা যাবে কোথায়? খুব স্বাভাবিকভাবে ভারত ছাড়া তাদের যাওয়ার কোনো জায়গা নেই। অন্যদিকে ওই তিন দেশের সংখ্যালঘুদের, বিশেষত হিন্দু এবং শিখদের ক্ষেত্রে ভারতবর্ষ তাদের স্বাভাবিক বাসভূমি হিসাবে বিবেচিত হয়। ধর্মের ভিত্তিতে ভাগ হওয়া ভারতবর্ষের ভারত ধর্মের ভিত্তিতে ভাগ হওয়া দেশ ভারতবর্ষ, তাই কিন্তু নৈতিক কর্তব্য ওইসব দেশের সংখ্যালঘুদের যথাযথ নিরাপত্তা ব্যবস্থা করা। আশা করি আপনারা বুঝতে পারছেন। অর্থাৎ যারা বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে হিন্দু, বৌদ্ধ, শিখ, পার্সি, জৈন রয়েছেন, তাদের কিন্তু স্বাভাবিকভাবেই ভারতবর্ষ নর্মালি কিন্তু তাদের বাসস্থান। কেননা কারণ ধর্মের ভিত্তিতে যেহেতু ভাগ হয়েছে দেশ, সেক্ষেত্রে এই ধর্মের মানুষরা এখানে থাকবে, ওই ধর্মের মানুষরা ওখানে থাকবে, এরকম করা হয়েছে। কিন্তু সেই ধর্মের মানুষরা ভারতবর্ষে আসলেই যে নাগরিকত্ব পাবে এমনটা নয়। এখানে পরিষ্কার করে আরেকটা জিনিস বলেছে, সেটা হচ্ছে হিন্দু, বৌদ্ধ, শিখ, পার্সি এবং জৈন বা খ্রিস্টান রয়েছে, তারা কিন্তু ভারতে আসে মানে পাঁচ বছর থাকতে হবে, তাহলেই কিন্তু তারা স্বাভাবিকভাবে ভারতের নাগরিক হওয়ার যোগ্য। এবং ওই তিন দেশ থেকে যে সকল ধর্মীয় সংখ্যা গুরুরা আসবে তারাও কিন্তু এগারো বছর থাকার পরে ভারতের নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে প্রশ্নোত্তরে নাগরিকত্ব সংশোধনী আইন বা এই যে নাগরিকত্ব সংশোধনী আইন নিয়ে তিনটা গুরুত্বপূর্ণ কোশ্চেন সেটা আপনাদের সামনে আলোচনা হয়ে গেল। এরকম আরও নানা রকমের কোশ্চেন নিয়ে কিন্তু পরবর্তী ভিডিও আসবে কোশ্চেন উত্তর নিয়ে। তো সেই ভিডিওগুলো আপনারা পেতে অবশ্যই দেখুন চ্যানেলটাকে নিচে একটা সাবস্ক্রাইব বাটন রয়েছে, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে এনাবেল করে রাখবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার ফোনে চলে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করব। ধন্যবাদ।